বৈশাখের মাঝপথ পেরিয়ে গিয়ে এতদিনে এসে বৃষ্টির সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর। গতকাল রাতে সুন্দরবনে ঝড় বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শনিবার থেকেও বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কমবে তাপমাত্রা, উধাও হবে তাপপ্রবাহ। তার আগে অবশ্য এরকম একই তাপমাত্রা বজায় থাকবে, বিশেষ হেরফের হবে না। আজ বৃহস্পতিবার কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, রইল লেটেস্ট আপডেট। এপ্রিলের মাঝ থেকে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে 40 ডিগ্রির ওপর তাপমাত্রা, দিন দিন যা ক্রমশ ঊর্ধ্বমুখী। কোথাও 42, কোথাও 45 ডিগ্রির গরমে গায়ে ফোসকা পড়ার জোগাড়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূমের কোনো কোনো জায়গায় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনায় লাল সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলায় জারি রয়েছে কমলা সতর্কতা। বৃহস্পতিবারের পরও শুক্রবারও দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের কমলা সতর্কতা থাকছে। শনিবার তাপপ্রবাহের তীব্রতা কমবে। এদিন দক্ষিণবঙ্গের উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এরপর রবিবার বৃষ্টি হতে পারে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে। সোমবার কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। 8ই মে পর্যন্ত বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এই সময় কালবৈশাখী ঝড়ও হতে পারে কোথাও কোথাও। শনিবার থেকেই তাপপ্রবাহের তীব্রতা কমবে। চলতি সপ্তাহে কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উপকূলবর্তী এলাকায় বন্ধ থাকবে তাপপ্রবাহ। উত্তরবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টি চলছে। আগামী 7ই মে পর্যন্ত উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনিবারের পর থেকে বৃষ্টির পাশাপাশি 50 কিলোমিটার বেগে হতে পারে ঝড়। 5 এবং 6 এবং 7ই মে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দফতর। বৈশাখের মাঝপথ পেরিয়ে গিয়ে এতদিনে এসে বৃষ্টির সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর। গতকাল রাতে সুন্দরবনে ঝড় বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শনিবার থেকেও বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কমবে তাপমাত্রা, উধাও হবে তাপপ্রবাহ। তার আগে অবশ্য এরকম একই তাপমাত্রা বজায় থাকবে, বিশেষ হেরফের হবে না। আজ বৃহস্পতিবার কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, রইল লেটেস্ট আপডেট। এপ্রিলের মাঝ থেকে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে 40 ডিগ্রির ওপর তাপমাত্রা, দিন দিন যা ক্রমশ ঊর্ধ্বমুখী। কোথাও 42, কোথাও 45 ডিগ্রির গরমে গায়ে ফোসকা পড়ার জোগাড়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূমের কোনো কোনো জায়গায় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনায় লাল সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলায় জারি রয়েছে কমলা সতর্কতা।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।